সমন্বয়ক এই মেহেদী নামের সন্ত্রাসীটাকে জামিন দিয়ে আদালত প্রমাণ করেছে ক্ষমতা থাকলে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে। থানায় বসে ওসিকে হুমকি দেওয়া আসলে এটা কোনো অপরাধই না। সারা বাংলাদেশের লোকজন দেখেছে মেহেদী সন্ত্রাসীটা থানায় ঢুকে পুলিশকে হুমকি দিচ্ছে। মানুষ থানায় যায় আইনি কাজে, কে কবে পুলিশ হত্যা করেছে সেইটা শুনিয়ে থানা থেকে আসামি ছাড়িয়ে আনতে চাওয়া কোনো খোশগল্প না। পৃথিবীর কোনো দেশের থানায় বসে পুলিশকে হুমকি দিয়ে পার পেয়ে যেতে পারত না, কিন্তু এটা বাংলাদেশ। আদালত ভুলে গেছে আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি হলে তারাও রক্ষা পাবে না। বিচারকরা ভুলে গেছে সিরিজ বোমা হামলার কথা, তারা ভুলে গেছে আদালতের মধ্যেই দুজন বিচারককে বোমা মেরে হত্যা করেছিল, সেই কথা হয়তো তাদের মনে নেই। এখন তারা জঙ্গিদের জামিন দিয়ে আওয়ামী লীগ জেলে ঢোকাতে ব্যস্ত হয়ে পড়েছে। অবস্থা দেখে মনে হচ্ছে সেই জঙ্গি আমলের সময়টা আবার ফিরে এসেছে। এই দেশে আরো অনেক ইতিহাস আছে। কিছু মানুষ মনে করে বাংলাদেশের ইতিহাস হচ্ছে শুধুমাত্র শেখ হাসিনার ভুলের ইতিহাস, এই দেশে আর কোনো ইতিহাস নেই। তারা মনে করে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিল ৭১ সালে, এছাড়া এই দেশে স্বাধীনতা সংগ্রামের আর কোনো ইতিহাস নেই। ২০০১ সালে শেখ হাসিনা সঠিকভাবে ক্ষমতা হস্তান্তর করেছিল, কিন্তু ১৪ সালে কেন ক্ষমতা ছেড়ে নির্বাচন দেয়নি? কেন পরে আর কখনো তত্ত্বাবধায়কের হাতে দায়িত্ব দেয়নি? এই দোষ কি শুধু শেখ হাসিনার? কেন বিরোধী দলে থাকলে শেখ হাসিনাকে সারাদিন বুলেট তাড়া করে বেড়াতো? এই প্রশ্নের উত্তর তো জানতে হবে। কোটালীপাড়ায় ৭৬ কেজি ওজনের বোমা পুঁতে রাখা, গ্রেনেড হামলা সহ বহুবার শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করা হয়েছে। কারা করেছে? জিয়াউর রহমান কি কারণে ইনডেমনিটি আইন পাশ করেছিল? তিনি কেন বঙ্গবন্ধুর খুনিদের পুরস্কৃত করেছিলেন? কেন খালেদা জিয়া কর্নেল রশিদকে এমপি বানিয়েছিলেন? খুনের রাজনীতি তাহলে কারা করে? কারা খুনিদের লালন পালন করে? একযোগে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘরে আগুন দেয়া, তাদেরকে পিটিয়ে হত্যা করা, এসব কি এখানেই শেষ? এমনকি এইসব ঘটনায় কোনো লোক মামলাও করতে যায়নি ভয়ে। এই যে ভয়ের রাজনীতি, এটা আপনারা করলেই সঠিক হয়ে যাবে? শেখ হাসিনা কি করছে সেটা দেখবেন, কিন্তু আপনি আপনার দল কি করছে সেটা দেখবো না আমরা? কোনো একটা অন্যায় নিয়ে কথা বললেই আপনারা বলেন শেখ হাসিনা ওইটা করেছিল, সেটা দেখেন না? এর মানে কি শেখ হাসিনাটা অন্যায় এবং আপনার দলেরটা অন্যায় না? দীপুচন্দ্র দাসকে আগুনে পুড়িয়ে মারার প্রতিবাদ করলে বলেন ভারতে যে গরু খাওয়ার জন্য পিটিয়ে মেরেছে সেটা দেখেন না? সেটা দেখলেই বা কি হবে? আপনি কি একই অপরাধের সমর্থন করে আবার ভারতের ঘটনা দেখাচ্ছেন? মানে মগজে আছে কিছু। আর ভারতে কি ঘটেছে সেটা দেখতে গেলে তো কিম জং উনকেও দেখতে হয়, শি জিনপিংকে দেখতে হয়, রাশিয়ার পুতিনকেও দেখতে হয়। তারা তো স্বৈরাচারী কায়দায় ক্ষমতায় আছে, তাহলে শেখ হাসিনা কেন থাকতে পারবে না? এসব ফালতু যুক্তি দিয়ে অপরাধ ঢাকা যাবে না। জজ মিয়া নাটক সহ গ্রেনেড হামলার দায় কি খালেদা জিয়া এড়াতে পারে? আওয়ামী লীগ চাইলে সেই মামলায় তাকে জড়িয়ে সর্বোচ্চ সাজা দিতে পারতেন, সেটাই ছিল যৌক্তিক। যত দয়ামায়া সব দেখাতে হবে আওয়ামী লীগকে। বাপ ভাই মারার পরেও এখনো যাদের উল্লাস থামে নাই, তাদেরকে ক্ষমা করে সত্যিই শেখ হাসিনা অন্যায় করেছে।
বিভিন্ন পত্রপত্রিকা, দেশি বিদেশি মানবাধিকার সংগঠনের রিপোর্ট বলে বর্তমানে দেশের পরিস্থিতি শেখ হাসিনা আমলের চেয়ে সব দিক দিয়ে মারাত্মক লেভেলের অবনতি হয়েছে। এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথা হচ্ছে শেখ হাসিনা, আওয়ামী লীগ। কারণ শেখ হাসিনা থাকলে অযোগ্যরা পুরোপুরিভাবে ক্ষমতা চাটতে পারে না। বিএনপি নিয়ে আমি সমালোচনা করব যতদিন তারা ক্ষমতায় থাকবে। প্রশংসা করার জন্য তাদের সমর্থকেরা তো আছেই। বর্তমানে আওয়ামী লীগ ছাড়া সবাই ক্ষমতা চাটতেছে। নির্বাচনের পরে হয়তো জামাত এনসিপি ক্ষমতা চাটতে পারবে না, তখন কিন্তু বের হবে জামাতের আরো ভয়ঙ্কর রূপ। জামাতের সমালোচনা করলে আমার প্রগতিশীল বন্ধুরা বলে, কই জামাত তো কোথাও কোনো চাঁদাবাজি করে না, সব তো করে বিএনপি। তারা জানে না পৃথিবীতে বহু জঙ্গি সন্ত্রাসী অর্থনৈতিকভাবে সৎ, কিন্তু নৈতিকভাবে না। জামাতের রাজনীতি করার অধিকার নাই বাংলাদেশে, কারণ তারা রাজাকারের আদর্শ ধারণ করে, দেশবিরোধী আদর্শ ধারণ করে, সাম্প্রদায়িক আদর্শ ধারণ করে। ওয়াজ মাহফিল রাজনীতির নামে তারা অনেক ঘৃণা বিদ্বেষ এই দেশে ছড়াইছে। হিন্দুকে ভোট দেওয়া যাবে না, হিন্দু দোকান থেকে কেনাকাটা করা যাবে না, হিন্দুদের বন্ধু বানানো যাবে না, এই ধরনের কথাবার্তা বলা লোকজন হয়তো কোনোদিন চাঁদাবাজি করবে না, কিন্তু এদের হাতে ক্ষমতা থাকলে এরা কি করবে বলেন তো আপনি? যে অসভ্যদের কোনো যোগ্যতা নেই, যারা টাউট বাটপার, তারা ধর্মের নামে এরকম হিংস্রতা ছড়িয়ে ধর্ম বেচে কামাই বাণিজ্য করে খাচ্ছে। আমার এক বন্ধু বলে মৃত ব্যক্তির নামে কোনো সমালোচনা করা যাবে না, মানে সে বোঝাতে চাইছে খালেদা জিয়ার নামে কোনো সমালোচনা করা যাবে না। সেই বন্ধু আবার 15ই আগস্টে 32 নম্বরের লুঙ্গি ডান্সের ভিডিও শেয়ার করে লিখেছে বঙ্গবল্টু। এই ব্যাপারটাকে কি বলে? Double standard. আমাদের বরিশালে এটাকে বলে আমনা পদে শেয়ান।